আসসালামু আলাইকুম বন্ধুরা, তো দেখে নাও প্রথম রমজান আমরা কিভাবে কাটালাম, তো সেইগুলো একটু শেয়ার করে দিচ্ছি বন্ধুরা, অবশ্যই দেখতে থাকো তোমরা বন্ধুরা। দেখে নাও, যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা এসব ফলগুলোই কেনাকাটা করা হয়েছে, হ্যাঁ ঠিক আছে, তো দেখতে থাকো বন্ধুরা, তোমরা সকলেই আমাকে ফলো করো।
তুমি কি করছো? কি খাচ্ছ তুমি? তুমি রোজা রেখেছিলে? কি খাচ্ছ?
ইয়াম্মি।
কিলা খাচ্ছ? কিলা খাচ্ছ? আমাদের একটা সোনাবাবু এখন আজান দিতে গেছে, সে এখন আজান দিচ্ছে। আর এখন এই যে সবকিছু রেডি হয়ে গেছে।
ভিডিওতে এসে বলে কেমন করতে রাখি না চাই না।
হাই,
তুমি খেলাম টেকেছি যে কলা সংসার খাও না তো এই
এ শুধু কি খায়? এ শুধু ড্রাগন ফল খায় আর হচ্ছে কি সবেদা খায়, তাই তো? রোজা রেখেছিলে? হ্যাঁ, আচ্ছা, সবাই রোজা রাখবে বলে দাও, সবাই রোজা রাখবে।
সবাই রোজা রাখবে।
আমাদের সোনাবাবু রেখেছে।
কোথায় চলে যাচ্ছে? হড় করে পালাচ্ছে।
এটা এখন আমি পাবো।
কোথায় পালাচ্ছে ড্রাগনটা? কোথায় পালাচ্ছে ড্রাগনটা? কোথায় চলে?
খাও খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও। হাই, হড়কে যাচ্ছে। তুমি খাও, হাম করে খেলাও। মিষ্টি, টেস্টি টেস্টি।
কেমন দানাগুলো হাতে ঠেকছে, খেয়ে খাই তো দানাগুলো হাতে ঠেকছে।
হ্যাঁ,
এরকম চলাই না।
রোশনি চলায়।
তাই।